আলা ভয়াবহ বন্যা আমাদের সামনে আগুন দিয়ে যেভাবে মানুষ খুন করা হচ্ছে পৃথিবীর দিকবিদিক বিভিন্ন মুসলিম ভূখণ্ডে যেভাবে ইসরায়েল ফিলিস্তিনকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে ফিলিস্তিনি মুসলিমদের উপর বোমা ফেলে বুলেট ছোঁড়ে অনাহারে রেখে হত্যা করছে সেভাবে ভারত প্রতি বছরই বাঁধ দিয়ে আটকে রাখা পানি বাংলাদেশের দিকে ছেড়ে দেয় আর এতে বাংলাদেশী মুসলিমদের বহু প্রাণ ঝরে যায় বিশাল অঙ্কের সম্পদের ক্ষতি হয় দেশ ও মানুষের ও ভারত দুটো বন্ধুপ্রতিম শক্তি আর তারা সব সবসময় মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই চলছে ভারতের বসানো পুতুল সরকার অত্যাচারী স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী সন্ত্রাসী সরকারের পতন ঘটিয়েছে ছাত্র জনতা এদেশের মানুষেরা এদেশের মুসলিম ও জনসাধারণ ঐক্যবদ্ধভাবে তাগুত হাসিনাকে উৎখাত করেছে এর পরপরই ভারত ত্রিপুরার ডুম্বুর বাঁধের পানি ছেড়ে বাংলাদেশের মানুষের জীবন ও সম্পদের ব্যাপক ক্ষতি করে চলছে কিন্তু বাংলাদেশের মুসলিম জনসাধারণ বরাবরের মতোই ঐক্যবদ্ধ হয়ে আছে জালিমের জুলুমের বিরুদ্ধে হিন্দুত্ববাদী মুশ্রিকদের ঘৃণ্য শত্রুতার বিরুদ্ধে যেমনই মহান رب আলামিন সুরা মায়েদার 82 নং আয়াতে ইরশাদ করেছেন লা তাজিদান না আشد্দান নাস আদাওয়াতাল লযীনা আমানু আল ইয়াহূদ ওয়াল ঈমানদারদের প্রতি মানুষের মধ্য থেকে আপনি অবশ্যই সবচেয়ে বেশি শত্রু হিসেবে দেখতে পাবেন ইয়াহুদী ও মুশরিকদেরকে ইসরায়েলের ইয়াহূদিরা যেভাবে পুরো বিশ্বের মুসলিমদেরকে একত্রিত করেছে ইয়াহুদিবাদের বিরুদ্ধে তেমনি ভারতের ঘৃণ্য শত্রুতাময় কর্মকাণ্ড উপমহাদেশের মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করেছে হিন্দুত্ববাদী মুশ্রিকদের বিরুদ্ধে বহু মানুষের যান ও মালের ক্ষতি হয়েছে বন্যায় কতজন আশ্রয় পেয়েছে আবার অনেকেই আশ্রয়স্থল পায়নি বলে বন্যায় ভেসে গেছে কত বাবা হারিয়েছে তার শিশু সন্তানকে কত মা হারিয়েছে তার আদরের সন্তানকে কত যুবক হারিয়েছে তার বৃদ্ধ বাবাকে হারিয়েছে বৃদ্ধা মাকে ভাই হারিয়েছে ভাইকে হায় এ যেন এক বিভীষিকাময় পরিস্থিতি কিন্তু এদেশের মুসলিম জনসাধারণ প্রতিবারের মতো এবারও তাদের সাহায্যে এগিয়ে এসেছে এদেশের মুসলিম জনসাধারণ সবসময় ভারতীয় জালিমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল আছে এবং থাকবে বড় বড় উদ্যোগ থেকে শুরু করে ছোট ছোট উদ্যোগ গ্রহণ করেছে এদেশের মানুষ তাদের ভাইদের সাহায্যের জন্য এগিয়ে গিয়েছে এবং এগিয়ে যাচ্ছে কেউই পিছিয়ে নেই যারা অর্থ দিয়ে পারছেন তারা অর্থ দিয়ে সাহায্য করছেন যারা শ্রম দিয়ে পারছেন তারা শ্রম দিয়ে সাহায্য করছেন সবাই যার যার অবস্থান থেকে এগিয়ে আসছেন আপনারাও সবাই যার যার অবস্থান থেকে যে যেভাবে পারেন সেভাবে এগিয়ে আসুন এভাবে সবসময় কুফোয়ারদের শত্রুতাময় আক্রমণকে ঠেকিয়ে দিন নিজেদের সম্মিলিত প্রচেষ্টায় ক্ষুধার্থকে খাবার দিন আশ্রয়হীনকে আশ্রয় দিন রোগ্নকে চিকিৎসা দিন প্রয়োজনীয় সাহায্য নিয়ে এগিয়ে আসুন মনে রাখবেন যারা আজকে আহত নিহত ক্ষতিগ্রস্ত তারা আমাদেরই ভাই আমরাও তাদের জায়গায় থাকতে পারতাম এ জলসন্ত্রাসের শিকার আমরাও হতে পারতাম নিজেকে তাদের জায়গায় রেখে চিন্তা করুন মন খুলে প্রাণ খুলে সাহায্য করুন প্রিয়নবী অমিল মা যে ব্যক্তি কোনো মুসলিমের দুনিয়াবি কোনো দুর্ভোগ দূর করবে আল্লাহ তালা কেয়ামতের দিনে তার দুর্ভোগসমূহের মধ্য থেকে কোনো একটি দুর্ভোগ দূর করবেন প্রিয়ন বিশালাম আরও বলেন ফি আউনি আর যতক্ষণ পর্যন্ত বান্দা তার মুসলিম ভাইয়ের সহযোগিতা করতে থাকে আল্লাহ সেই বান্দাকে সাহায্য করতে থাকেন সুতরাং নিজের মুসলিম ভাইকে সাহায্য করার অর্থ নিজেকে সাহায্য করা ভয়াবহ বন্যার পানির মাঝে বোট নিয়ে দুর্গতদের উদ্ধার করতে যাওয়া আসলে নিজেকেই এর চেয়ে মহাবিপদ থেকে উদ্ধার করা তবে এক্ষেত্রে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে এক সাহায্য করার এ মহান কাজে আমরা টিম গঠন করে কাজ করব দুই পরস্পরকে কাজের সময় সাহায্য করব তিন উদ্ধার কাজে সমর্থবান ও দক্ষ সাঁতার নিয়ে কাজ করব চার এ বিষয়ে প্রয়োজনীয় প্রশিক্ষণ নেব এবং পড়ালেখা করে নেব পাঁচ প্রাথমিক চিকিৎসার প্রয়োজনীয় সরঞ্জামের ব্যবস্থা রাখা সহ অন্যান্য দিকে খেয়াল রাখব একদিকে এদেশের মানুষেরা বন্যার আঘাতে প্রাণ হারাচ্ছে বহু মৌমিনের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে তাদের ভাইদের এমন নির্মম ক্ষতি দেখে আর ওদিকে ভারতীয় মালাউনরা সোশ্যাল মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়ায় ট্রল করছে এ বন্যায় নিহত আহত ক্ষতিগ্রস্ত মানুষদের নিয়ে শত্রুরা সবসময় এমনই করে আমরা দেখেছি যখন ফিলিস্তিন ইসরায়েল বাহিনী আক্রমণ করে তখন দূর থেকে পাহাড়ের চূড়ায় বসে বসে ইসরায়েলি ইহুদিরা দেখে আর উল্লাসে ফেটে পড়ে ভারতীয় মিডিয়ার এমন আচরণ যেন সেটারই আরেক প্রতিচ্ছবি তোমরা হাসছ হাসো আরও হাসো কিন্তু জেনে রাখো শেষ শ্বাসে মোমেনরাই হাসবে আজকে ভারতের বিরুদ্ধে আমরা নানা জায়গায় প্রতিবাদী মিছিল দেখছি একদিন এ তরুণরা এ মুসলিমরা এ উদ্যমী মানুষেরাই ভারতের জালিম পাশবিক ও নিষ্ঠুর শক্তির পরাজয় ডেকে আনবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করবে প্রতিটি মাজলুম তার অধিকার ফিরে পাবে আর প্রতিটি জালিম তার শাস্তি বুঝে পাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেদিন আর বেশি দূরে নয় যেদিন এ উপমহাদেশের আপামর জনতা সুখের হাসি হাসবে মহান রবাহ আলমিন আমাদের উদ্দেশ্যে ইরশাদ করেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহ ওয়া তুমুল ইন কুম তুমিন তোমরা নিরাশ হই না দুঃখ করো না যদি তোমরা বিশ্বাসী হও তাহলে তোমরাই বিজয়ী হবে